ডাক্তারি পড়ার সুযোগ পেতে চাইলে উত্তরপত্রের সাথে জুড়ে দিতে হবে 10 লক্ষ টাকা, তাহলেই আপনার প্লেসমেন্ট নিশ্চিত। নমস্কার, দেখছেন Khabare Pratibad, আমি সঙ্গে রয়েছি শতরূপা এবং এই মুহূর্তে দেশের আরও একটি বিশাল মাপের দুর্নীতি নিয়ে করছি আলোচনা। ডাক্তারি পড়তে গেলে 10 লক্ষ টাকা দিলেই আপনার প্লেসমেন্ট নিশ্চিত হয়ে যাবে, এমনই অভিযোগ উঠে এসেছে এবার দেশের মেডিকেল এন্ট্রান্স পরীক্ষা নিটকে কেন্দ্র করে। সদ্য লোকসভা নির্বাচনের ফলাফল ঘোষিত হয়েছে 4 জুন, আর ঠিক সেই একই দিনে নিট পরীক্ষার ফলাফলের ঘোষণা হয়েছে। উল্লেখ্য, বিজ্ঞান বিভাগে উচ্চ মাধ্যমিক পরীক্ষায় উত্তীর্ণ হবার পর ডাক্তারি পড়তে ইচ্ছুক শিক্ষার্থীদের সরকারি অনুমোদন প্রাপ্তিক্রমে বিভিন্ন সরকারি ও বেসরকারি মেডিকেল কলেজে ভর্তির সুযোগ করে দিতেই এই নিট পরীক্ষার আয়োজন করা হয় nat বা ন্যাশনাল অ্যাপটিটিউড টেস্ট কমিটির পক্ষ থেকে। প্রতি বছর লক্ষ লক্ষ পরীক্ষার্থী এই কঠিন পরীক্ষার সম্মুখীন হন, কিন্তু মাত্র হাতে গোনা কয়েক শত পরীক্ষার্থীরাই কিন্তু কাট অফ মার্ক অবধি পৌঁছে ডাক্তারি পড়ার সুবর্ণ সুযোগ গ্রহণ করতে পারেন। এমন একটি পরীক্ষার ফলাফল নিয়ে দুর্নীতি প্রকাশ্যে আসার পর থেকেই এবার নড়ে চড়ে বসেছে বিরোধী কংগ্রেস শিবির থেকে শুরু করে হাইকোর্টও। ইতিমধ্যেই কংগ্রেস নেতা জয়রাম রমেশের অভিযোগ, ইচ্ছে করেই 4 জুন এই নিটের ফলাফল ঘোষণা করা হয়েছে, যে জায়গায় এই ফলাফল 14ই জুন ঘোষণা করার কথা ছিল। কংগ্রেসের প্রমুখ রাহুল গান্ধী এবং প্রিয়াঙ্কা গান্ধী এ বিষয়ে কড়া তদন্তের দাবিও জানিয়েছেন। উল্লেখ থাকে যে ফলাফল নিয়ে দুর্নীতির আগেও গুজরাটের পঞ্চমহল জেলার গোধরায় প্রশ্নপত্র ফাঁস হবার অভিযোগ উঠেছিল গত মে মাসে। ফলাফল ঘোষণার পর দেখা গেছে মোট নম্বর 720-তে 720 পেয়েছে প্রায় 67 জন। তার মধ্যে আবার একই পরীক্ষা কেন্দ্রের 6 জন শিক্ষার্থী 720 পেয়ে উত্তীর্ণ হয়েছে। এই খবর প্রকাশ্যে আসতেই সন্দেহ ঘনীভূত হতে শুরু করে দেয়। এই নিয়ে কলকাতা হাইকোর্টে মামলা গড়িয়েছে এবং ডিভিশন বেঞ্চের নির্দেশ আগামী 10 দিনের মধ্যে হলফনামা দিতে হবে এনটিএকে। আদালত আরও জানিয়েছে যে এই মামলার রায়ের ওপর আগামী দিনে কাউন্সেলিংয়ের ফলাফল নির্ভর করবে। আগামী 2 সপ্তাহ পরে এই মামলার পরবর্তী শুনানি, এরপরে হাইকোর্টের প্রধান বিচারপতির ডিভিশন বেঞ্চ এই শুনানিটি শুনবে। কেন্দ্র এবং রাজ্যের ক্ষেত্রে কিভাবে সংরক্ষণ নীতি মেনে নিটের মেধা তালিকা তৈরি হয়েছে তাও প্রকাশ করতে হবে। আদালত পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত নিটের সমস্ত তথ্য সংরক্ষিত রাখতে হবে এবং জুলাই থেকে নিটের কাউন্সিলিং শুরু করতে হবে। নিটের মতো একটি গুরুত্বপূর্ণ পরীক্ষাই নয়, এই দুর্নীতি লক্ষ লক্ষ ডাক্তারি পড়তে ইচ্ছুক শিক্ষার্থীদের জীবন নিয়ে করা হয়েছে। বিশেষ করে গুজরাটে এই দুর্নীতির সূত্রপাত বলেই দাবি করা হচ্ছে, যা কিনা কোনোভাবেই তৃতীয়বারের মতো দেশে ক্ষমতায় আসীন হতে চলা বিজেপি সরকারের জন্য শুভ ইঙ্গিত নয়। তদন্তে আসল ঘটনা বেরিয়ে আসবে বলেই আশাবাদী শিক্ষার্থী এবং অভিভাবক মহল। এখন দেখার বিষয়, দেশের আইন ব্যবস্থা নিরপেক্ষতা বজায় রেখে এই দুর্নীতির পর্দাফাঁস করতে কতটা সমর্থক। আপনাদের কি মতামত জানাবেন কমেন্ট সেকশনে এবং প্রতিনিয়ত এই ধরনের আপডেটস দেখতে চোখ রাখবেন খবরের প্রতিবাদে। নমস্কার।